আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই সব, আল্লাহ তাআলা অত্যন্ত দয়া করে এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে বানিয়েছেন। আমাদেরকে পুরুষ এবং নারী এই দুই ভাগে বিভক্ত করেছেন। কাউকে বানিয়েছেন পুরুষ, কাউকে বানিয়েছেন নারী। নারীদেরকে আল্লাহ তাআলা অত্যন্ত সম্মান দিয়েছেন, সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আল্লাহ নবী বলেন, একটি ঘরে যখন একটি কন্যা সন্তান প্রসব করে নারী, ওই ঘরের ভিতরে একটা রহমতের ফেরেশতা আগমন করে। রহমতের ফেরেশতা আগমন করে বলে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হে ঘরের গৃহবাসীরা, তোমাদের উপর আল্লাহর রহমত বর্ষিত। এই কথা বলে ফেরেশতা নবজাতক কন্যা সন্তানের মাথার কাছে গিয়ে তার নূরের তরি হাত ডানা বুলাতে থাকে আর বলতে থাকে, এই কন্যা সন্তানটিকে যে আদব শিখাবে, ভালোবাসবে, দিন শিখাবে, আর এটিকে যে আদব আর দিন শিখাইয়া সাহায্য করবে, কিয়ামতের দিন আল্লাহর সাহায্য তার জন্য অব্যাহত থাকবে। সুবহানাল্লাহ। কি মর্যাদা দিয়েছেন, কি সম্মান দিয়েছেন নারীদেরকে। কিন্তু আমাদের এই বাংলাদেশে এমনও আছে যে কন্যা সন্তান হইছে এই কারণে স্বামী স্ত্রীর সাথে রাগ করে কথা বলে না, স্বামী রাগ করে শ্বশুর বাড়িতে যায় না, মারধর করে। এমনও হয়েছে বাংলাদেশে যে কন্যা সন্তান হয়েছে বিধায় স্বামী তার স্ত্রীকে তালাক দিয়েছে, বলে নাউজুবিল্লাহ। আচ্ছা ভাই, একটা প্রশ্ন করি, কন্যা সন্তান যদি হয় এতে দোষ কার, স্বামীর না স্ত্রীর? বলেন, কারো দোষ নাই। আল্লাহ তাআলা যেটা ভালো মনে করছে তারই সেটাই দিছে, সুবহানাল্লাহ। এই কোরআনে কারিমে রব্বুল আলামিন বলেন, আমি কাউকে কন্যা সন্তান দেই, পুত্র সন্তান দেই না, কাউকে পুত্র সন্তান দেই, কন্যা সন্তান দেই না, কাউকে কন্যাও দেই, পুত্রও দেই, কাউকে কিছুই দেই না। সুতরাং সবকিছুর উপর সর্বশক্তিমান কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেন সেটাই দেন, বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, কন্যা সন্তানের ব্যাপারে নবীজি আরো বলেছেন, কি বলেছেন শুনেন। নবীজি বলেন, কেউ যদি দুই কন্যার পিতা হয়, শুনতেছেন তো কথা, নবীজি বলেছেন, কেউ যদি দুই কন্যার পিতা হয় আর কন্যা দুটিকে যদি লালন পালন করে, স্নেহ করে, আদর করে, দিন শিখায়, ইমান শিখায়, তাহলে ওই দুই কন্যার পিতা আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ভিতরে পাশাপাশি অবস্থান করব। সুবহানাল্লাহ। এরকম একটি হাদিসও পুত্র সন্তানের ব্যাপারে রাসূলুল্লাহ বলে নাই। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দাও। কারো ঘরে যদি আল্লাহ তাআলা কন্যা সন্তান দেয়, স্বামী যেন রাগ না করে, ভালোবাসে, হাদিস অনুযায়ী আমল করে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।